খেলোয়াড়দের পাশে দাঁড়ালো পূর্ব বর্ধমান জেলা Sports and Physical Culture Association। আসন্ন 12 থেকে 14ই সেপ্টেম্বর বর্ধমানে অনুষ্ঠিত হতে চলা ওয়েস্ট বেঙ্গল ওয়েট লিফটিং প্রতিযোগিতায় অংশগ্রহণকারী কাটোয়া মহকুমা অমূল্য মৈত্র লিফটিং একাডেমির 40 জন পুরুষ ও মহিলা খেলোয়াড়দের পূর্ব বর্ধমান জেলা ক্রীড়া সংস্থার পক্ষ থেকে আর্থিক সহযোগিতা করা হয়। পূর্ব বর্ধমান জেলা স্পোর্টস অ্যান্ড ফিজিক্যাল কালচার অ্যাসোসিয়েশনের সম্পাদক সমর দাস জানান,
প্রথমেই বলি, আমাদের যে খুব শীঘ্রই মানে 13, 14, 12, 13, 14 রাজ্য যে ওয়েট লিফটিং প্রতিযোগিতা অনুষ্ঠিত হতে চলেছে বর্ধমানে, সেখানে কাটোয়া মহকুমা অমূল্য মৈত্র চন্দ্র লিফটিং একাডেমির 20 জন ছেলে, 20 জন মেয়ে অংশগ্রহণ করছে। আমরা শুনে খুবই আনন্দিত এবং সকলকে শুভেচ্ছা জানাই যে তারা আরো ভালো সফল হোক। সেই সাথে পূর্ব বর্ধমান জেলা Sports and Physical Culture Association ও পূর্ব বর্ধমান জেলা পাওয়ার লিফটিং অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা যে ছেলে মেয়েরা অংশগ্রহণ করছেন তাদেরকে কিছু আর্থিক সহযোগিতা করলাম। যদিও এই আর্থিক সহযোগিতা একটা হিউজ কিছু নয়, তবুও আমরা চেষ্টা করলাম খেলোয়াড়দের উৎসাহ দিতে, তাদের আসা যাওয়া খরচা বাবদ আমরা কিছু আর্থিক সহযোগিতা করলাম। এর জন্য অসংখ্য ধন্যবাদ জানাই পূর্ব বর্ধমান জেলা পাওয়ার লিফটিং অ্যাসোসিয়েশনের যিনি সভাপতি দীনেশ কুমার আগরওয়াল মহাশয়কে। উনি শোনা মাত্রই সকল খেলোয়াড়দের শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন এবং আমাদের সংস্থার পক্ষ থেকে কিছু আর্থিক সহযোগিতাও সকল খেলোয়াড়দের করা হলো।
অংশগ্রহণকারী সকল খেলোয়াড়দের অভিনন্দন জানাতে উপস্থিত ছিলেন কাটোয়া পৌরসভার পৌরপ্রধান সমীর কুমার সাহা, কাউন্সিলর সুজয় মৈত্র, কাটোয়া কলেজের সহকারী অধ্যক্ষ দুলাল সরকার, ডিডিসি গার্লসের শিক্ষিকা মণিমালা ঘোষ, কাটোয়া কাশিরাম দাস বিদ্যায়তনের শিক্ষক পঙ্কজ কুমার সাহা, আন্তর্জাতিক ক্রীড়াবিদ অজয় কুমার মণ্ডল, সম্পাদক সমর দাস সহ বিশিষ্ট ব্যক্তিরা। আর্থিক সহযোগিতা পেয়ে খুশি খেলোয়াড়রা। এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সকলে।
কি বলবেন?
আমার ভীষণ আনন্দ হচ্ছে এই কারণে যে স্পোর্টিং ক্লাবে যে মেয়েরা বাইরে যাচ্ছে এবং তারা খুব ভালো পারফর্ম করে এবং তারা ভালো মানে ওখানে গিয়ে সম্মান অর্জন করছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করছে এবং সর্বোপরি ব্যাপার তারা যে উৎসাহ নিয়ে সেখানে যাচ্ছে এবং কাটোয়ার নাম মানে গৌরব, কাটোয়ার সম্মান তারা উজ্জ্বল করছে, এটা আমরা খুবই আনন্দিত হচ্ছি। আগামী বর্ধমানে যে তাদের যে প্রতিযোগিতাটা হচ্ছে, সেই প্রতিযোগিতাটা তারা সকলেই যাচ্ছে, অংশগ্রহণ করবে এবং তার জন্য কিছু আর্থিক সহায়তাও করেছে এবং আশা করছি আগামী দিনে তারা বর্ধমানেও ভালো ফল করবে।
একটা যে কাটোয়া সাব ডিভিশনে তথা কাটোয়া কলেজে পাঠরত পাঁচজন স্টুডেন্ট তারা রাজ্যে মানে ওয়েট লিফটিংয়ে অংশগ্রহণ করছে। এটা আনন্দের। তো আগামী দিনে তারা রাজ্য নয়, আমি চাইব এই কাটোয়ার থেকে, কাটোয়ার ভূমিপুত্র হয়ে তারা রাজ্যর বাইরেও তারা আন্তর্জাতিক স্তরেও জায়গা পাক। আগামী দিনেও আমাদের আন্তর্জাতিক স্তরে জায়গা করে দিয়েছিল। আমরা আশাবাদী যে তারা এবার রাজ্য স্তরে হয়ে এবং পরবর্তীতে তারা ইন্টারন্যাশনাল লেভেলেও যা পৌঁছে যাবে, এই আশা রাখছি।
Sub division, district, state level, national level পর্যন্ত ছেলেগুলো যাচ্ছে। আমার ভালো লাগছে। আমাদের স্কুল থেকেও অনেকজন এখানে অংশগ্রহণ করে, স্কুলের ছেলেরা এসে অংশগ্রহণ করে। আমিও চাই আরও ছেলে অংশগ্রহণ করুক, সেই জন্য এই স্যারের সঙ্গে আমি একসঙ্গেই আছি।
সাধারণত এটা হয় না যে একটা একাডেমি থেকেই যে 40 জন ছাত্রছাত্রী সেখানে রাজ্য স্তরের প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে, এটা কাটোয়ার বিরাট একটা সাফল্য। আমরা আশা করব যে এই ছাত্রছাত্রীরা আমাদের কাটোয়া তথা হচ্ছে অমূল্য মৈত্র লিফটিং একাডেমির নাম উজ্জ্বল করবে এবং কাটোয়াবাসীকে আমাদের এই যে লিফটিং একাডেমি যে আমাদের অনুপবাবু যে চালান, তাকে আমি ধন্যবাদ জানাই যে এতগুলো বাচ্চাদের নিয়ে তিনি সারাদিন পরিশ্রম করেন এবং তার ফল যেন তিনি হাতে নাতে পান। এবং ছাত্রছাত্রীদের উদ্দেশ্যেও আমার হচ্ছে অগ্রিম অভিনন্দন জানাচ্ছি। তারা
সুযোগ পেয়েছে।
আমাদের পূর্ব বর্ধমান জেলার হয়ে কাটোয়া সাব ডিভিশন থেকে 40টা ছেলে মেয়ে এখান থেকে পার্টিসিপেট করছে।
আচ্ছা, এটা কোন খেলায় অংশগ্রহণ করছে?
এটা ওয়েট লিফটিং, এটা স্টেট চ্যাম্পিয়নশিপ খেলার জন্য যাচ্ছে পূর্ব বর্ধমান হয়ে।
আচ্ছা, আমরা শুনেছি মানে এখানে যারা প্র্যাকটিস করে তারা প্রায় মানে খুবই সাধারণ ঘর থেকে ছেলে মেয়ে, এই যে খরচাটা কিভাবে বহন করা হচ্ছে?
খরচাটা ম্যাক্সিমাম আমি করি। তো এবছর আমাদের পূর্ব বর্ধমান ক্রীড়া সংস্থা কিছু সাহায্য করেছে, আমরা বহুত কৃতজ্ঞ পূর্ব বর্ধমান ক্রীড়া সংস্থাকে।
আচ্ছা, আমরা আশীর্বাদী যে আগামী দিনে আরো সহযোগিতা করবে।
আমি আশা করছি আমার ছেলেমেয়েরা আরো রেজাল্ট ভালো করবে এবং সবাই সাহায্যের হাত বাড়িয়ে দেবে।